আল্লাহ তাবারক ওয়া তাআলা নূর প্রিয় হাবিব বলতাছে যে তোমার তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে, ওয়ালা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কোনো শিরক করা যাবে না। তারপরে বলতাছে তোমার নামাজ পড়তে হবে, তারপরে বলতাছে তোমার ফরজ যাকাতগুলো আদায় করতে হবে, তারপরে বলতাছে তোমার রোজা মাসের রমজান মাসের যে রোজাগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ করে দিয়েছে তোমার আমার জিন্দেগির ভিতরে, ওই রোজাগুলি রাখতে হবে। তাহলে এই রোজাগুলি যদি কামগুলি তুমি করতে পারো তাহলে তুমি জান্নাতি হয়ে যাবে। সিলকায় বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর নবী বলতাছে, এ আমার সাহাবারা তোমরা শোনো শোনো, তোমাদের দিলের ভিতরে তোমার অন্তরের ভিতরে যদি খোয়াব থাকে তুমি জান্নাতের মানুষ দেখবা। আমি নবী এলান করতেছি, আমি নবী বলে দিতাছি, তুমি শোনো শোনো শোনো, যে মানুষটাকে আমি আমলটা বলে দিলাম, যে মানুষটাকে আমি দয়া নবী আমল করতে বলে দিলাম, এই মানুষটা আজকে থেকে জান্নাতে মানুষ, এই মানুষকে তুমি প্রাণ ভরে দিল ভরে তুমি দেখে নাও, তাহলে তোমার জান্নাতি মানুষ দেখা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছে, এ আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। এদিকে আল্লাহ রাসূল বলতাছে তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহ নবীর শেষ নিয়েশ কালের ভিতর আল্লাহ নবী বলেছে, আমার সাহাবারা, আমার সাহাবারা তোমরা শোনো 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 শোনো, তোমরা কোনোদিন আল্লাহর হুকুমকে তরক করো না, কোনোদিন আল্লাহর হুকুমকে ছেড়ে দিও না। কারণ আল্লাহ তাবারক তাআলার হাবিব বলেছে, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতাছে, ইন্নাল আবদা, ও বান্দা তোমাকে যখন ইন্নাল আবদা ইযা উদিয়া লিল্লাহি কবরি, এই তোমাকে যখন বান্দা তোমাকে যখন কবরের ভিতর রাখা হবে, কবরের ভিতর রাখা দেওয়ার পর তোমাকে যখন সওয়াল করা হবে, কবরের ভিতর রাখা দেওয়ার পরে আল্লাহ নবী বলেছে, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি, ও বান্দা তোমাকে যখন মরার পরে কবরের ভিতর দাখিল করা দেওয়া হবে, ইযা উদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু ওয়া সাহাবুহু কুরআনি আলিহিম, যখন মুর্দা ব্যক্তিকে শোয়াই দেওয়া হয় কবরের ভিতরে, যখন আমরা আপনার সবাই কবরে একটা মুর্দাকে যখন দাফন করে দেই, দাফন করে দেওয়ার পরে আমরা আপনারা যখন চলে যাই, দাফন করে দেওয়ার পরে আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন বলতাছে, ও আমার বান্দা, ও আমার উম্মতরা তোমরা শোনো শোনো শোনো, তোমরা যখন একটা মুর্দাকে তোমরা দাফন করে দিয়ে চলে যাও, আমি আল্লাহর নবী বলতাছি, ইন্নাহু লা কারা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম, ওই বান্দা যে বান্দাকে তুমি মৃত্যু, যে বান্দাকে তুমি দাফন করে দিলা, ওই বান্দা কবর থেকে তোমার আমার পায়ের আওয়াজ, স্যান্ডেলের আওয়াজ পর্যন্ত শুনতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এ দুনিয়ার ভিতরে আল্লাহর হুকুমকে না মানলে কবরের ভিতরে আমরা কি হয়ে যাব? অবস্থা নষ্ট হয়ে যাবে, কাহিল খারাপ হয়ে যাবে। যেরকম ভাবে আল্লাহর নবী বলেছে আতাহু মালাকানি, ওই কবরের ভিতরে দুইজন ফেরেশতা হবে, ফায়ুকিদানিহি, তারপর ওই বান্দাকে শোয়ানি তুলে বসানো হবে। বসানোর পর আল্লাহ নবী বলতাছে ফায়াকুলানে, ওই বান্দাকে জিজ্ঞাসা করা হবে, দুইজন ফেরেশতা বলবে ফায়াকুলানে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদ। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভিতরে আল্লাহর নবীর সঙ্গে যদি আমাদের দিলের ভিতরে মহব্বত থাকে তাহলে ওই কবরের ভিতরে আমার আপনার নবীকে চিনতে পারবো। কারণ আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছে ওয়া মাম্মা তাআলা বুগদি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা কাফিরা। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলে কোন বান্দা যদি এই দুনিয়ার ভিতরে নবীর গুস্তাখি করে দুনিয়া থেকে চলে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মাতা কাফিরা, ওই বান্দা কোনোদিন মুমিন হয়ে, কোনোদিন নেককার বান্দা হয়ে, কোনোদিন আল্লাহকে রাজি করে এই দুনিয়া থেকে মরবে না। মাতা কাফিরা, ওই বান্দা একটা কাফের হয়ে মরণ হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা সবাই কাফের হয়ে মরতে চাই না, মুমিন হয়ে মরতে চাই। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলল, কারণ কোন বান্দা দুনিয়ার ভিতরে নামাজ পড়া অভ্যাস করে, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছে, সিয়াসত তার কিতাবের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আন ইদা উদখিলাল মাইয়িতুল কবরা মুসিলাত লাহু শামসি ইনদা গুরুবিহা। যখন আমার আপনাকে যখন আমরা মরে যাব, কবরের ভিতর দাখিল করায় দিবে, আমরা কবরের ভিতরে শুয়ে থাকবো। আল্লাহর নবী বলতেছে মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, আমাদের কাছে এরকম অবস্থা লাগবে, আমাদের কাছে এরকম লাগবে, এখন আসরের টাইম হয়ে গেছে, এখন বেলা ডুবে গেছে, এখন আসরের নামাজের টাইমটা হয়ে গেছে, এখন আমাদের আসরের নামাজে পড়তে হবে। তারপরে ওই মৃত্যু বান্দা বলবে, যখন ফেরেশতা আসবে, তখন আসার পর ওই ফেরেশতাকে ওই বান্দা মৃত্যু বান্দারা বলবে, এ ফেরেশতা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আসরের নামাজের টাইম হয়ে গেছে। ওয়ায়াকুলু ইয়াদউনি, তারপর ওই ফেরেশতা বলবে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আল্লাহর হুকুমকে আদায় করব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছে কোন বান্দা যদি ফেরেশতাকে বলে আমি কি করব নামাজে কবরের ভিতরে আমি ফেরেশতাকে দেখে বলবো আমাকে ছেড়ে দাও নামাজ পড়বো। আল্লাহর নবী বলেছে এরকম কোন বান্দা যদি ওই কবরের ভিতরে এরকম আলামুলাজুল হয়, এরকম ঘটনা যদি হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখে এগুলা কাণ্ড অবস্থা দেখে আল্লাহ তাবারক বলে, ফেরেশতা তুমি ওনাকে মাফ করে দাও, ওনার সমস্ত সওয়াল তুমি বন্ধ করে দাও। কারণ এই বান্দা দুনিয়ার ভিতরে আমি আল্লাহর পাগল ছিল, এই বান্দা দুনিয়ার ভিতরে আমার রাসূলের পাগল ছিল। যদি পাগল না থাকতো এই কবরের ভিতরে কোনোদিন বলতে পারতো না আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কারণ নামাজ পড়ার জন্য বলবো আমাকে নামাজ পড়বো, আমাকে ছেড়ে দাও, এই কথা কোনোদিন বলতো না। এর দ্বারাই বোঝা যায় এই বান্দা দুনিয়ার ভিতরে বাইসে থাকার অবস্থা আল্লাহ আল্লাহর রাসূলের প্রেমিক আছিল। জোরে কোন সুবহানাল্লাহ। যাই হোক, আমি গুনাহগার, এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আর আমি গুনাহগারের জন্য সবাই আপনাদের হৃদয় গভীর স্থান থেকে আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি এখনও আলিম পাশ হয় নাই, আর কিছুদিন আছে, আপনাদের দোয়ার বরকতে পাশ হবে ইনশাল্লাহ। সবাই খাস নিয়তে দোয়া করবেন, আল্লাহ পাক আমাকে যেন আলিমে দিন বনবার জন্য তৌফিক দান করুক, আর হওয়ার পরে যেন এই দরবারের খেদমত করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক। সবাই কোন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।